বন্ধুরা, চলে আসলাম আম কিনতে রাতের বেলা। এখন কিন্তু আমের প্রায় সিজন শেষ, তারপরও কিন্তু এখনো আম পাওয়া যায়। এ বাইক না, এই আম কেমন হইব রে?
টক মিষ্টি মামু, টক মিষ্টি।
টক মিষ্টি রে, কি আম?
এটা আমরা ফজলি কই বেশি, কিন্তু এটা কিন্তু ফজলি না, এটা হলো আশ্বিনা।
আশ্বিন আম না সবুজ?
এটা হলো প্যাকেট।
প্যাকেট, ওই যে মানে পলির মধ্যে রাখে, গাছের মধ্যে যে ই করে, মানে যাতে কালার হয়। হ্যাঁ, আসলে দেখেন এই যে কত সুন্দর আম, কিন্তু এগুলো কিন্তু টক মিষ্টি আর কি, টকই বেশি, কারণ এগুলা কিন্তু আশ্বিন আম, সেটারে ওই যে প্যাকেট করার কারণে সূর্যের আলো না পৌঁছানোর কারণে কিন্তু আমগুলো এরকম হলুদ দেখা যাচ্ছে। তারপর এখন সিজন শেষ, আমার কাছে কিন্তু ভালোই লাগে। অনেকে কিন্তু পছন্দ করে না, কিন্তু আমার কাছে টক মিষ্টি ভালোই লাগে। আর এই জন্য আমি এখন আম কিনবো, রাতেই চলে আসলাম। এই বাইক না, তাহলে দে আম দে, কোনটা দিবি?
একটা 1 কেজি মামু।
না, একটু পাতলা দিয়ে দে, পাতলা আম আমার একটু মিষ্টি বেশি। এটা দিবি? এটা কতটুকু হইছে? এটা একটু নরম নাকি? একটু শক্ত দেখে দে, আবার নরম হইলে গোলা গোলা আমার ভালো লাগে না।
880 গ্রাম।
880 গ্রাম একটাই। এইটা কি আম রে বাইক না শেষ সময়?
এটা হলো বারি ফোর।
বারি ফোর, এটা মনে হয় একটু মিষ্টি না?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এইটা কেজি কত?
এটা হলো 70 টাকা, 70।
এটা 70 টাকা কেজি, দাম কিন্তু এখনো অত বেশি না। আর এই যে ড্রাগন আছে, ড্রাগন কিন্তু ভালোই। যাই হোক, আজকে আমি আমই কিনবো। ঠিক আছে বাইক না, কোনটা দিছ?
ওই যে এটা দিছি।
হ্যাঁ?
দিছি একটা।
কই, কই? এইটা দিতেছ? এটা দিস না বাইক না, এটা একটু নরম। এই যে নরম, নরম কেনা যাইবো না, একটু শক্ত কিন্তু। শক্ত আম কই? এই যে একটা শক্ত আছে। বাইক না, এটা দে। দেখ তো, আরো একটু নেই। এই যে এটা একটু সবুজ আছে। বাইক না, এটাও দে। আর বেশি নিব না, বাসায় একটা তেমন খায় না, কারণ টক তো বাচ্চা কাচ্চারা খেতে পারে না। কতটুকু হয়েছে দেখ তো?
1 কেজি 260 গ্রাম।
1 কেজি 260 গ্রাম, মাত্র দুইটা আমি নিব। ঠিক আছে, দে, মিষ্টি হইব তো? হালকা। ঠিক আছে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর এরকম এই সিজনের শেষ আম কিনে খাবেন, একটু টক হলেও কিছু করার নেই, কারণ যেহেতু শেষ সময়। ধন্যবাদ।